রোগ হওয়ারও ১২ বছর আগে আমরা আপনাকে বলে দিতে পারবো আপনি কোন দিকে যাচ্ছেন। ওরা আপনাকে যে জোর করে আজকে ধরে নিয়ে এসেছে, ওনার আজকে লাভ হবে। কি লাভ হবে? যে ওনার ফিউচার আজকে উনি দেখতে পারবেন। যেমন diabetes হওয়ারও ১২ বছর আগে আমরা আপনাকে diabetes হচ্ছে কিনা বা হওয়ার মতো উপযুক্ত পরিবেশ শরীরে আছে কিনা সেটা বলে দিতে পারব। ওনার ক্ষেত্রে ৭ বছর ধরে ওষুধ খেয়ে ওনার diabetes ভালো হয়নি, আর আমরা ওনাকে ১২ বছর আগে বলে দিতে পারবো ১২ বছর পরে হলেও আপনার diabetes হবে। আর হৃদরোগ আপনার ব্লক হওয়ারও, যেখানে ১০০% ব্লক হতে অনেক দিন টাইম লাগে, কখনো ৩৫, ৪০, ৪৫ বছর, ৫০ বছর সময় লাগে এক হতে ১০০-তে যেতে। তাহলে ব্লক প্রথমে কত পার্সেন্ট হয়? ১০০%, তাই না?
100%,
কত পার্সেন্ট হয়? ১%, তারপরে ২, তারপরে ৩।
1%, 2, 3।
তাহলে ১০০ হতে হতে কারো ৫০ বছর লেগে যায়, কারো ৬০ বছর লেগে যায়। আমরা আপনার রক্ত পরীক্ষা করে আর যে যে পরীক্ষাগুলো করে আমরা এখনই আপনাকে বলে দিতে পারবো ব্লক হওয়ার মতো উপযুক্ত পরিবেশ আপনার শরীরে আছে কি নাই। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।